রাসূলুল্লাহ যেমন শ্রেষ্ঠ রাসূল, সাথীও বাইসা নিছে, বন্ধুও বাইসা নিছে, তেমন শ্রেষ্ঠ বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। এরা আস্তে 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 এই সংগঠনের মাধ্যমে পুরো আরব ব্যাপী আস্তে আস্তে প্রথমে কুরাইশ বংশে, এরপরে জাজিরাতুল আরবের মধ্যে আস্তে আস্তে কাজ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সংগঠন করার দ্বারা মানুষ বুঝতে লাগলো যে না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের মাধ্যমে আল্লাহ হয়তো তারা তো তখন আর আল্লাহকে ওইভাবে নিত না, যার কারণে তারা মনে করত যে মুহাম্মাদের মাধ্যমে আরবকে সুন্দর স্বচ্ছ একটি সামাজিক এলাকা হিসেবে ঘোষণা করা যাবে। সুবহানাল্লাহ। নবীজি কিন্তু তখনও নবী হন নাই। অনেকে আমরা বলি যে অমুকে খারাপ কাজ করে, আমার তো বলার দায়িত্ব না। বলি কি না ভাই? বলি, কিন্তু আসলে আপনার আমার দায়িত্ব। হয়তো কেউ সামাজিকভাবে আমাদেরকে দেয় নাই, অথবা কেউ আমাদেরকে নির্দিষ্ট করে বলে নাই যে তোমার অমুক কাজটা আছে, তুমি অমুকরে ফিরাও। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে ইমানদার হিসাবে, মানুষ হিসাবে সামাজিক কোনো অবক্ষয় ঘটলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবন কাল থেকে আমাদের এটাই শিক্ষা, সামাজিক অবক্ষয় ঘটলে যুবকরা এগিয়ে আসবে, সমাজের অবক্ষয়কে দূর করে সমাজকে একটি সুন্দর স্বচ্ছ সমাজ উপহার দেবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহর জীবনী থেকে আমাদের এটা শিক্ষা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মানব, বিশ্ব মানব, এমনি এমনি হন নাই। সুবহানাল্লাহ বলেন। যে রাসূলুল্লাহ এমন রাসূলুল্লাহ যে রাসূলুল্লাহর নামের উপরে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়া বান্দাকে সঙ্গে সঙ্গে দশটা গুনাহ মাফ করে দশটা নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ। এমন বিশ্ব মানব, শ্রেষ্ঠ মানব। আল্লাহ পাক এক এক নবীকে এক এক উপাধি দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ, অর্থাৎ আমি আপনার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ নিজে বলেন, রাসূলুল্লাহ আপনি তো সব নবীরা আমার বন্ধু, কিন্তু আমি আল্লাহ আপনার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। কি বলেন? একজন তার বন্ধু অথবা এমপির বন্ধু, আর আরেকজন এমপি নিজে বলে যে আমি তার বন্ধু। তাহলে বিশ্ব মানব কেমন বিশ্ব মানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত হিলফুল ফুজুল এই সংগঠনের মাধ্যমে পুরা মক্কা ব্যাপী, মক্কার যে এরিয়াটুকু ছিল এই এরিয়া ব্যাপী কাজ করতে লাগলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলেন।
জীবনে একটা মিথ্যা কথা বলেন, টোটাল পুরা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। অনেক সময় আমরা তো কথা বলতে গেলে এমন হয় যে গ্রাম্য ভাষায় একটা কথা বলে যে অমুকে হাসা কথা কি বলে, মিশা কথা টান করলে একটা হাসা কথা কয়। কি বলেন, শুনছেন কি না এই কথা? যে অমুকে মিশা কথা টান করলে একটা হাসা কথা বলে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসির রহস্যেও কোন মানুষের সাথে ঠাট্টার ছলেও কখনো মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ। এমন বিশ্ব মানব আমাদের নবী। I am proud of you my prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তো গর্বিত, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা বিশ্ব মানবতার দূত মুহাম্মদুর রাসূলুল্লাহর একজন উম্মত হিসেবে আল্লাহ পাক আমাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টোটাল জীবনে একটি মিথ্যা কথা বলেন নাই, টোটাল জীবনে না। আরবের সমস্ত মানুষেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানতের মাল রাখতো, আমানতের। এখন তো টাকা রাখার জন্য ব্যাংক, ব্যাংক, বিভিন্ন ব্যাংক, কিন্তু তখন ওই মক্কার যে এরিয়াটুকু ছিল, এই এরিয়ার মধ্যে বিশ্বস্ত একমাত্র একটা ব্যাংক ছিল। সেই ব্যাংকের মালিকের নাম বলেন তো মুহাম্মদ। সে ব্যাংকের মালিকের নাম কি বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি তখনও নবী হন নাই, কিন্তু নবীজি জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। মানুষের আমানতদারিতা এমন ভাবে পালন করতেন যে সব মানুষেরা বলতো, মক্কার মধ্যে যদি কোনো সত্যবাদী মানুষ থাকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, মক্কার মধ্যে যদি আমানতদার মানুষ থাকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, মক্কার মধ্যে যদি চরিত্রবান মানুষ থাকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। সুবহানাল্লাহ। এমন নবী যে নবীর ব্যাপারে আমার মালিক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অন্যান্য নবীদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন এমুক ভালো, তেমুক ভালো, এত ভালো, এরকম ভালো, কিন্তু আমার নবীর ব্যাপারে আল্লাহ পাক নিজে বলেন খুলুকিন আযীম তথা মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছে সর্বোত্তম চরিত্র দ্বারা। সুবহানাল্লাহ, সর্বোত্তম চরিত্র দ্বারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বস্ততা এমন ছিল যে মক্কার সমস্ত মানুষেরা বলতো আল আমিন। সুবহানাল্লাহ বলেন। নবীর নাম ছিল মুহাম্মদ, কিন্তু বিশ্বস্ততার কারণে জনগণের কাছে নবীজির নাম ছিল আল আমিন।
নবীজির নাম কি ছিল বলেন? আল আমিন, তথা এটা উপাধি দিয়েছিল মানুষেরা। খুশি হয় অনেকরে বলে না দানবীর কিনা, অনেকরে বলে জমিদার, কি বলেন, বলে কিনা? অনেকরে বলে মাতব্বর, বলে কিনা? বলে। তো মক্কার সমস্ত মানুষেরা নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বালক বয়সের আমানতদারিতা দেখা, যৌবন বয়সের আমানতদারিতা দেখা তাকে বলতেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলে উপাধি দিয়েছিল। সুবহান। এমন নবী ছিল আমাদের আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বিবাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মক্কার শ্রেষ্ঠ একজন ধনী ছিল। সুবহানাল্লাহ, শ্রেষ্ঠ একজন ধনী। এখনো তো একজন মানুষকে মাপতে হলে তার সম্পদ তার মানদণ্ড, কি বলেন? যার যত সম্পদ বেশি সে তত সম্মানিত মানুষ। তখনকার যুগেও সেম ক্যাটাগরি ছিল। সমস্ত মানুষদের মধ্যে, আরবের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বস্ততায় ছিলেন শ্রেষ্ঠ, আর মাল সম্পদের দিক দিয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দিবেন। এর আগে আরেকটু যদি আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা পছন্দ করলেন, কি বলেন? একজন শ্রেষ্ঠ ধনী মানুষ আরেকজন এলাকার সাধারণ মানুষকে, তাও আবার তার বাবা নাই, ইয়াতিম ছেলে, ইয়াতিম ছেলে, এই ছেলেকে কিভাবে পছন্দ করলেন? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সিরাতের কিতাবের মধ্যে আসছে, আমি আগে আগে যত মানুষ দ্বারা ব্যবসা করাইছি তারা আমারে শুধুমাত্র চালান দিয়ে অল্প কিছু ব্যবসা দিত, অল্প কিছু লাভ। কারণ আপনারা জানেন মক্কাটা ছিল মরুভূমি, শুধু হাহাকার, বালুময়, কণ্টকময় জায়গা। এই এলাকার মানুষেরা ব্যবসা করে খাইত। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি মুহাম্মাদের আগে যত মানুষকে তারা ব্যবসা করাইছি তারা শাম দেশে গেলে সময়ও বেশি লাগাইতো, লাভও অল্প কিছু দিত। কিন্তু মুহাম্মাদকে যখন আমার ব্যবসার জন্য দিছি, আল্লাহ পাক আমার ব্যবসাকে এমন ভাবে বাড়াইছে যে মানুষ যদি আগে লাগাইতো এক মাস, মুহাম্মদ লাগায় অর্ধেক। সুবহানাল্লাহ বলেন। মানুষ লাভ দিত আগে পঞ্চাশ টাকা, মুহাম্মদ ধরাইয়া দেয় পাঁচশো টাকা। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ এমন মুহাম্মদ যে মুহাম্মদকে দিয়ে আমি ব্যবসা করায়া আমি আমার সমস্ত ব্যবসার ভার তার উপরে দিয়ে দেখছি, সে কখনো একটা পয়সার খেয়ানত করে নাই। সুবহানাল্লাহ। এ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল, এ ছিল নবীজির যৌবনকাল। বিবাহ করবেন তো চিন্তা করতেছেন, বান্ধবীদের সাথে আলোচনা করলেন যে মুহাম্মদকে আমার ভালো লাগে।
তো এই চিন্তা করে তিনি যে আসলে প্রস্তাব দিবেন সরাসরি, এই সাহস হইতেছে না। কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ উন্নত চরিত্রের অধিকারী, এজন্য সাহস পাইতেছে না। নবীজির চাচার মাধ্যমে প্রস্তাব দিলেন। আল্লাহ পাকের ফয়সালা অনুযায়ী আল্লাহ পাক তাদের দুইজনের মিলন বন্ধন আল্লাহ পাক কবুল করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স পঁচিশ বছর, আম্মাজান খাদিজাতুল কুবরার বয়স চল্লিশ বছর, কিন্তু আল্লাহ পাক সম্পর্ক লেখা রাখছে বিদায় আল্লাহ পাক কবুল করে নিছেন। সুবহানাল্লাহ। মক্কার শ্রেষ্ঠ মানুষ, কিন্তু সম্পদের দিক দিয়ে আল্লাহ পাক কিছুটা সম্পদের দিক দিয়ে আল্লাহ পাক পরীক্ষায় রেখেছিলেন। কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সম্পদ যখন তার সাথে যখন বিবাহ হয়েছে, আল্লাহ পাক সম্পদের সম্মানের সাথে সাথে উন্নত চরিত্রের সাথে সাথে মক্কার সমস্ত ধনীদের মধ্য থেকে অন্যতম ধনী খাদিজাতুল কুবরার সাথে বিবাহ হওয়ার কারণে নবীজিও অন্যতম শ্রেষ্ঠ ধনী হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে সামাজিক অবস্থান এমন ভাবে বাড়ছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ায়া কেউ কথা বলবে হিসাব করে কথা বলা লাগতো। কারণ আগে মুহাম্মদ ছিল একা, ইয়াতিম ছিলে, ইয়াতিম ছেলে, গরিব মানুষ। কিন্তু এখন মুহাম্মদ এমন ধনী হয়েছে যে মুহাম্মাদের সম্পদের কাছে অন্যান্য ধনীদের সম্পদ আসলে কিছুই না। সুবহানাল্লাহ। অতুইজ্জু তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, সম্পদ, রাজত্ব, ধন সম্পত্তি সব কিছু দেওয়ার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলেন, এগুলা দিয়ে আমি কাউরে কি বলে সম্মানও দেই, আবার এগুলা দিয়ে কাউকে আমি বেইজ্জতিও করি। এজন্য বন্ধুরা আমার, আল্লাহর নবীর জীবনী থেকে আমাদের শিক্ষা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উন্নত চরিত্রের মানুষ ছিলেন, শ্রেষ্ঠ পিতা ছিলেন, শ্রেষ্ঠ সন্তান ছিলেন, শ্রেষ্ঠ দেশের শ্রেষ্ঠ নাগরিক ছিলেন, শ্রেষ্ঠ মানবতার মুক্তির দূত ছিলেন। সে অনুযায়ী আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য যত গুণাবলী আমাদের প্রয়োজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা নিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।